তিন নং ওয়ার্ড কর্তৃক কালকে এই ডিশ তথা ওয়াইফাই ইন্টারনেট কালেকশন নিয়ে দুপুরে একটি ঝামেলা সৃষ্টি হয়। সেখান থেকে এক পর্যায়ে ধাক্কাধাক্কি হয়। সেখানে আমার চাচাতো ভাই এবং জামান এর সাথে এই ডিশ ব্যবসা নিয়ে একটু মনামালিন্য হয়। মনামালিন্য হওয়ার পরে তার আমার চাচাতো ভাইটাকে সে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পর উভয় পক্ষে একটু ধাক্কাধাক্কি করে। সেই ধাক্কাধাক্কিকে কেন্দ্র করে আমার নামে, আমি জানি না, অথচ আমার নামে মিথ্যা অপপ্রচার অনলাইনে বিভিন্ন ফেসবুকে মিথ্যা অপপ্রচার দিয়ে আমার মান সম্মান হেয়পন্ন করার জন্য পায়তারা করতেছে, পায়তারা করছে। বিদায় আমি আজকে আপনাদের এখানে ডাকছি। আমি আপনাদের কাছে এর সুষ্ঠু সমাধান চাই।
ভাই, মাইক্রোফোনটা একটু নিচে ধরেন।
আপনারা মিডিয়া যারা আছেন তারা এখানে আসছেন, তারা এলাকার সর্ব অনেক লোক এখানে আছে, বাকি যারা আছে তাদের কাছে যাচাই বাছাই শুনে যারা সঠিক সত্য রিপোর্ট আমি চাই আপনারা সেই জিনিসটা প্রকাশ করেন। সেখানে যদি আমি ভিকটিম বা আমি জড়িত থাকি, আমি দোষী থাকি, তাহলে আমার নামও সেখানে আপনারা অন্তর্ভুক্ত করবেন। আর যদি আমি না থাকি, কেন আমার নামে এইটা করা হলো সেইটাও আপনারা একটু আশা করি সেটা আপনারা মিডিয়াতে বা পত্রিকায় তুলে ধরবেন। আমি আজকে আমার এখানে সভাপতি আছে পাথালিয়া ইউনিয়নের বিএনপি সভাপতি, আমারই সভাপতি, আমরা একই কমিটির। উনি সকালে আসছে, এই জিনিসটা অনেক কিছু পর্যবেক্ষণ করছেন, তো ওনার মাধ্যমে কিছু শুনে তাহলে আর আপনারা পরিষ্কার হবেন। পাশাপাশি ওরা কি করে এলাকায়, যারা আমার নামে এই ক্লেম করছে জামান গং, তাদের সম্বন্ধে আপনারা একটু এনে যারা লোকজন আসছে তাদের কাছে একটু জেনে যাবেন, তারা কী রকম চাঁদাবাজি, দখলবাজি, হুমকিবাজি, এগুলো আপনারা একটু শুনে যাবেন আমার কাছে প্লিজ। যদি না না শুনে যান তাহলে এগুলো সমাধান হবে না। এই সঠিকটা আপনাদের সাংবাদিকদের কাজ হলো জনগণের পক্ষে সঠিক জিনিস তুলে ধরা। আমি আশা করি আপনারা সেই জিনিসটা তুলে ধরবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করি। ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনার নাম নাম আর পদবিটা বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আমিনুর রহমান, পাথালিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক। পাশে আছেন আমার সভাপতি মোহাম্মদ আব্দুল সুবাহান, পাথালিয়া ইউনিয়ন বিএনপি। এখন উনি আপনাদের সামনে কিছু বলবেন, ওনার কথা আপনারা শুনেন।
আচ্ছা আচ্ছা সোবান ভাই, এই বিষয়টাকে আপনারা এই পর্যন্ত তথ্য অনুসন্ধান করে কি পাইলেন? আসলে এখানে আমিনুর ভাই সম্পৃক্ততা আছে কি নাই? আপনি এই জিনিসটা একটু ইউনিয়ন সভাপতি হয়ে আপনি জিনিসটা ক্লিয়ার করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই ঘটনাটা কালকে জানতে পারি। এটা দুই পক্ষে একটা ঘটনা কিছুটা ঘটছে।